নমস্কার, জয় শনি মহারাজের জয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে ABVT Astro Bangla Vastu Tips চ্যানেলে বৃশ্চিক রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা, ভালো করে সাবধান হও। গঙ্গাজল হাতে নিয়ে বলছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে তিনটে ঘটনা ঘটতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমার কথা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে বুঝে নাও, কারণ এই চব্বিশ ঘন্টার মধ্যে যা ঘটতে চলেছে তা শুনে তোমারও চুলকানি হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে একটা খুবই ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে। আজকের এই ভিডিওটা যারা পুরোটা দেখবে তারা সম্পূর্ণভাবে লাভবান হয়ে যাবে, আর যে কেউ এই ভিডিওটা এড়িয়ে যাবে সে বন্ধু অনেক বড় সমস্যায় পড়বে। বন্ধুদের বলছি, আজ আমি তোমাদের এমন একটা সত্য বলবো যা আজ পর্যন্ত কেউ বলে নাই। হ্যাঁ বন্ধু, আমি তোমাদের তিনটে সতর্কতা বলবো, শুধু ভালো করে কান দিয়ে শুনে রাখো। হ্যাঁ বন্ধুরা, আমার কথা মজার মনে করার ভুল একদম করো না। বন্ধু, আজ আমি তোমাদের জীবনের একটা বড় রহস্য বলবো, কিন্তু আগে এগোনোর আগেই এই ভিডিওটা লাইক দিতে ভুলো না, আর কমেন্ট বক্সে লিখো জয় মাতারি, জয় মা দুর্গা। রানীর করুণা আপনার পুরো পরিবারের উপর বর্ষিত থাকবে। বন্ধুরা, আজ আমরা যা কথা বলবো তা আপনার পুরো জীবনই বদলে দিতে পারে। হ্যাঁ বন্ধু, আমরা শুধু আপনাদের অনুরোধ করব যে আমরা যা বলবো তা মনোযোগ দিয়ে এবং গুরুত্ব সহকারে শুনবেন, কারণ বন্ধুরা, আমি সব কথা আপনার গ্রহের গতি অনুযায়ী বলবো এবং যদি আমার কথা সত্য না হয় তাহলে আমি আপনাকে মুখে মুখে পুরস্কার দেব। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে এক ঈশ্বরিক শক্তি প্রবেশ করতে চলেছে। খেয়াল রাখবেন বন্ধুরা, এই ঈশ্বরিক শক্তিটা আপনাকে পুরোপুরি কেউ খারাপ লাগবে না। তুমি গত অনেক বছর ধরে তোমার জীবনে অনেক ভুল করেছ, তুমি জীবনে অনেক সংকট আর বিপদ সামলিয়েছ, কিন্তু বন্ধু, এখন তোমার পুরো জীবন এক রাতের মধ্যে বদলে যাবে। বন্ধু, তোমার জীবনে এমন একটা ঘটনা ঘটতে চলেছে যার জন্য তুমি বছরগুলো ধরে অপেক্ষা করছিলে। তাই বন্ধু, এই ভিডিওটা চোখে না ফালো, এই ভিডিওটা খুবই ভাগ্যবান মানুষের জন্য। তো যদি তুমি এই ভিডিওটা দেখতে শুরু করে থাকো, বুঝে নিও তুমি খুবই ভাগ্যবান একজন মানুষ। তাই ছেলে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমি যা বলবো সেটা সাধারণ কিছু নয়। যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তাদের জীবনের প্রতিটি সমস্যা ধীরে ধীরে মুছে যাবে। বন্ধুদের, তাই তোমাদের অনুরোধ যে এই ধরনের ভিডিও আর কখনো পাবে না, তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ফেলো। বন্ধুদের, তোমাদের সবাইকে আমি একবার আবার বলতে চাই, গত পাঁচ বছরে অনেক ভুল তোমরা করেছ, অজান্তেই অনেক বড় পাপ তোমাদের হয়ে গেছে, কিন্তু এখন বন্ধুরা তোমাদের দুঃখের শেষ হয়ে আসছে। এখন সময় হয়েছে সচেতন হওয়ার। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি তোমাদের সঠিক পথ দেখাবো, আর শেষ পর্যন্ত কে সেই ঐশ্বরিক শক্তি যে তোমাদের জীবনে প্রবেশ করতে চলেছে সেই সব সত্য আমি আজ তোমাদের পুরো বিস্তারিত জানাবো। কিন্তু তুমি যদি এখনও এই ভিডিওটা লাইক না করে থাকো তাহলে বন্ধুরা এই ভিডিওটা অবশ্যই লাইক করে দাও। হ্যাঁ বন্ধু, যেই সময় তুমি ভিডিওটা লাইক করবে তোমার জীবনে বড় সুখবর আসবে, আর কমেন্ট বক্সে মা দুর্গা লিখতে ভুল না করো, তোমার ভাগ্য হীরার থেকেও বেশি ঝকঝকে করবে। বন্ধু, তুমি টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে, তোমাকে নতুন নতুন সেফ কেনা লাগবে, কারণ এখন তোমার জীবনে এমন একটা পরিবর্তন আসতে চলেছে যেটা শুনে তুমি নিজেই স্তম্ভিত হয়ে যাবে, তোমার নিজের গায়ে কাটা দাগ উঠবে। হ্যাঁ বন্ধু, আর যারা তোমার শত্রু ছিল, যারা প্রতিটি পদক্ষেপে তোমাকে ঠকিয়েছে, যারা তোমাকে ধ্বংস করার চিন্তা করছিল, তাদের শেষ আসন্ন। এখন তাদের শেষটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তাই আমার কথা হালকাভাবে নেবেন না। আজ আমি তোমার সামনে একটা গভীর সত্য উন্মোচিত করতে যাচ্ছি।
বন্ধুরা, তোমাদের জীবনের ভালো দিকগুলো তো সবাই বলে দেয়, কিন্তু কোন সাবধানতা নিতে হবে, কোন ব্যাপারে খেয়াল রাখতে হবে সেটা কেউ ভালো করে বুঝিয়ে দেয় না। কিন্তু ছেলে, আজ আমি তোমাকে সেই সব কথা বলবো শুনে তোমার রুম নাকি কাঁপে যাবে, শুনে তোমার চোখে জলও চলে আসবে। বন্ধুরা, আমার এই ভবিষ্যৎবাণী যদি সত্যি না হয়, তোমরা যা বলবে আমি তা মেনে নেব, তোমরা যা বলবে আমি সেটা গ্রহণ করব। এটা আমার তোমাদের প্রতি খোলাখুলি প্রতিশ্রুতি, কারণ আমি দাবি করি আমার কথা কখনো ভুল প্রমাণিত হয় না। আমি বন্ধু, আমি এদিক ওদিক ফাঁকা কথা বলি না, আমি আপনার গ্রহের গতি অনুযায়ী কথা বলি। যা আপনার গ্রহগুলোতে আমি দেখতে পাই আমি ঠিক সেটাই বলি। তাই আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার কথা পাথরের খাঁজের মতো সত্য। আর তাই ছেলে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজ আমি তোমার সৌভাগ্যের কথা বলতে যাচ্ছি বন্ধুদের। তোমার বাড়িতে খুব শীঘ্রই একটা বড় চমক ঘটতে চলেছে। হ্যাঁ ছেলে, তুমি ঠিক শুনেছ, তোমার বাড়িতে একটা বিশাল চমক ঘটার অপেক্ষা। এমন চমক আগে কখনো তোমার জীবনে দেখোনি। কারণ বন্ধু, আপনার জীবনে এক বিশাল দিব্য শক্তি প্রবেশ করতে চলেছে। একটা বড় দিব্য শক্তি আপনার বাড়িতে আসছে, আর এই শক্তি আপনার পুরো জীবনটাই বদলে দেবে। হ্যাঁ বন্ধুরা, গত অনেক বছর ধরে আপনি জীবনে অনেক কষ্ট দেখেছেন, আপনি অনেক সংকটের মুখোমুখি হয়েছেন। যখনই আপনি কোনো ভালো কাজ করতে যেতেন সেটা ভেঙে যেত, বারবার আপনার জীবনে দুঃখ আসত, বারবার সংকট এসে যেত। কিন্তু এখন আর নয় বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার বাড়িতে একটা বড় ঘটনা ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এক দিব্য শক্তির রূপ বদলে আপনার ঘরে প্রবেশ করতে চলেছে। এটা যে কোনো রূপে আসতে পারে। আপনার ঘরের আশেপাশে কোনো সাপ বেরিয়ে আসতে পারে, আপনার ঘরের সামনে কোনো কুকুরও বসতে পারে, কিংবা ঘরে ছোপকালি বা অন্য কোনো জীবজন্তু হিসেবে দিব্যশক্তি আসছে। হ্যাঁ বন্ধু, যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো সরুপঞ্জের দেখা মেলে, কোনো সাপ বা কোনো জীবজন্তু আপনাকে দেখা দেয়, তাহলে ওগুলোকে একদমই কোনো ক্ষতি করবেন না।
না, কারণ ওই জীবগুলো বানো, সাধারণ প্রাণী নয়। ওগুলো এক বিশাল দিব্য শক্তি, এটা কোনো সাধারণ প্রাণী নয়। হ্যাঁ বন্ধু, এখন ওই ঐশ্বরিক শক্তির রূপ বদলে তোমার বাড়িতে প্রবেশ করতে চলেছে, আর সেটা দেখে তুমি চরম শখে পড়ে যাবে। হ্যাঁ বন্ধু, গত অনেক বছর ধরে তোমার জীবনে অনেক সংকট এসেছে, কিন্তু এই ঐশ্বরিক শক্তির কৃপায়, এই ঐশ্বরিক শক্তির আশীর্বাদে তুমি অনেকবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছ। এইভাবেই বন্ধু, এই ঐশ্বরিক শক্তি তোমাকে রক্ষা করছে। হ্যাঁ বন্ধু, আর এখন পরমাত্মাও এটা ঠিক করে দিয়েছে বন্ধু, তোমার জন্য এই সময় কোনো অলৌকিক ঘটনার থেকে কম নয়। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধু তোমাকে সেটাই দেখতে হবে। সব লক্ষ্য পূরণ হতে চলেছে, যার জন্য তুমি বছরগুলো ধরে আর্তনাদ করছো, ছড়ছিলে। আমরা জানি গত অনেক বছর ধরে তুমি তোমার জীবনে এক ধরনের কঠোর সাধনা করছো, অনেক পরিশ্রম করছো, কিন্তু ভালো ফল পাচ্ছ না। কিন্তু বন্ধু, এখন তোমার ভাগ্য জ্বলে উঠবে। বন্ধু, তুমি নিশ্চয়ই সেই কথা শুনেছ, ঈশ্বরের ঘরে দেরি আছে কিন্তু অন্ধকার নেই। বন্ধু, তুমি বছরের পর বছর রাত রাত জেগে পরিশ্রম করছো, কিন্তু ভালো ফল পাচ্ছ না, তোমার মন মতো সাফল্য আসছে না। কিন্তু ছেলে, এখন সেই সময় এসে গেছে যখন তোমার জীবনে বড় বড় পরিবর্তন আসবে। হ্যাঁ বন্ধু, তোমার জীবনে যেসব দুঃখ ছিল, যেসব সংকট ছিল, তাদের সব কিছুর এখন শেষ হতে যাচ্ছে। যেসব সমস্যাগুলো বারবার তোমার জীবনে আসতো, সেগুলোর এখন আর কোনো অবশিষ্টই থাকবে না। আর বন্ধু, তোমার শত্রু, তোমার বিপক্ষ যতই চেষ্টা করুক, যতই চেষ্টা করুক, সে এখন আর তোমাকে কিছু করতে পারবে না। সে যতই তোমার জীবনে সমস্যা সৃষ্টি করুক, যা কিছু করবে তার ফল উল্টো তার উপর পড়বে। হ্যাঁ, ঠিকই বলছি। এখন তোমার ভাগ্য হীরামণির মতো ঝলমল করছে, আর এই সব কিছু তোমার গ্রহগুলোতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। কিন্তু ছেলে, তিনটে কথা ভালো করে বুঝে নাও। যদি তুমি এই তিনটে সতর্কতা মেনে নাও তাহলে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। কিন্তু ছেলে, যদি তুমি আবার এই ভুলগুলো করো তাহলে বন্ধু তোমাকে রক্তের অশ্রু ফেলতেই হবে। তুমি যতই পরিশ্রম করো, যতই চেষ্টা করো, কিন্তু যদি এই তিনটে ভুল করো তাহলে আর কিছু হবে না, তখন তোমাকে কাঁদতেই হবে, তোমার কাজগুলো নষ্ট হতে শুরু করবে। তাই ভালো করে কান খুলে মন দিয়ে শুনে নাও। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের কাছে তিনটে খুব বড় সুখবর আসতে যাচ্ছে, কিন্তু শত্রুরা তোমাদের সেই সুখ পাওয়ায় বাধা দেবে। তারা তোমাদের রোধ করতে যতটুকু পারে চেষ্টা করবে, তোমাদের ধ্বংস করার চেষ্টাও করবে। কিন্তু বন্ধু, এবার আমি তোমার সব স্বপ্ন পূরণ করে দেব। আমি তোমাদের এমন একটা সত্য বলবো, শুনে তোমরা আনন্দে নাচতে শুরু করবে। বন্ধুদের, তোমাদের গ্রহগুলোতে এখন ধনলাভের পুরো সম্ভাবনা তৈরি হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রতিটি দিক থেকে সাফল্যের দরজা খুলতে চলেছে। সব জায়গা থেকে নতুন নতুন সুখ তোমাদের কাছে আসছে, সব জায়গা থেকে নতুন নতুন সাফল্য তোমার জীবনে আসতে থাকবে। বন্ধু, আমি জানি তুমি এখন তোমার জীবনে অনেক কষ্টে আছো, তোমার মন পুরোপুরি ভেঙে পড়েছে, সমস্যা তোমাকে চারপাশ থেকে ঘিরে ধরেছে। কিন্তু ছেলে, এখন একদমই চিন্তা করো না, একদমই কষ্ট করো না। তোমার জীবনে যত কষ্ট আসতে পারত, যত সমস্যা আসতে পারত, সবই এসছে, কিন্তু এখন তোমার জীবনে সুখ আসতে, তাই তোমাকে তোমার শত্রুদের থেকে দূরে থাকতে হবে। কিছু কথা বলছি, বিশেষভাবে খেয়াল রেখো। দেখো বন্ধু, তোমার জীবনের সবচেয়ে বড় সমস্যাটা হলো সেই সমস্যা যে তুমি তোমার দুঃখের কারণ সবসময় অন্যদেরই মনে করো। কিন্তু সত্যি কথা হলো ছেলে, এই দুঃখের ভাণ্ডার তোমার জীবনে যেটা এসছে তার সবচেয়ে বড় কারণ তুমি নিজেই। হ্যাঁ বন্ধুরা, তোমাদের দৈনন্দিন কিছু অভ্যাস আছে, তোমাদের চিন্তা, তোমাদের কিছু ভুল থাকে যেগুলোকে তুমি ছোট করে ধরে নিয়ে বারবার করো। আর তোমরা বন্ধুরা ঠিক সেই কারণেই তোমার জীবনে এত দুঃখ ভোগ করছো। প্রথম ভুলটা হলো বন্ধুরা, সকালে উঠে আমরা বেশিরভাগ মানুষ প্রথমে ঈশ্বরকে মনে করার বদলে মোবাইল ফোন হাতে তুলে নিই, নোটিফিকেশন দেখি আর অন্যদের জীবনের সঙ্গে নিজেদের তুলনা করতে শুরু করি, আর নিজের মধ্যে হীনমন্যতা জমে উঠতে থাকে। দিনটা এমন একটা শুরু হয় যা আমাদের পুরো দিনের ভারসাম্য নষ্ট করে দেয়, কারণ সকালে উঠে থেকেই আমাদের মন নেগেটিভ চিন্তা দিয়ে ভর্তি হতে শুরু করে। তাই সকালবেলা উঠে সবার আগে তোমাদের উচিত ঈশ্বরের নাম নেওয়া। ঈশ্বরকে স্মরণ করার সঙ্গে সঙ্গে মানুষ নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না, রাগ লোভের বশবর্তী হয়। এসব জিনিস বন্ধু মানুষের ভেতর থেকে খালি করে দেয়। রাগ আর অহংকার প্রতিটা সম্পর্ক ভেঙে দেয়, লোভ মানুষের মনে শান্তিকে শেষ করে দেয়। তাই বন্ধুদের, তোমাদের এই জিনিসগুলোর থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দূরত্ব বজায় রাখতে হবে। দেখো বন্ধু, গত অনেক বছর ধরে তুমি তোমার জীবনে কঠোর পরিশ্রম করছো, তোমারও মনে হয় যে তুমি অনেক পরিশ্রম করছো, কিন্তু সেই পরিশ্রম কেমন করে করছো? তুমি যদি একবার নিজেকে সৎভাবে জিজ্ঞেস করো তাহলে বুঝতে পারবে যে তোমার অধিকাংশ সময় নষ্ট হয়ে যাচ্ছে। কাজ করার সময় সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখছো, অন্যদের ছবি দেখে ঈর্ষা করছো, একেবারেই অকারণ কথায় মানুষের সঙ্গে ঝগড়া করছো, এবং
তোমার এই অমূল্য সময়টা, এই সোনালি সময়টা তুমি নষ্ট করছো, এটা ফাঁকা ফাঁকা ভুল জায়গায় ব্যয় করছো। এই কথা বন্ধু তুমি নিজের মন থেকে শুনবে যখন তুমি নিজেই নিজের সঙ্গে কথা বলবে। তাই বন্ধু, যে সময়টা যাচ্ছে সেটি আর কখনো ফিরে আসবে না। তুমি কতদিন নিজের সাথে মিথ্যে বলবে যে আমি পরিশ্রম করছি, একদিন সফলতা অবশ্যই আসবে। আচ্ছা, তোমাকে এমন একটা পদক্ষেপ নিতে হবে যেটা তোমার জীবনে টাকা আনবে, তোমার জীবনে সুখ আনবে, তুমি তোমার পরিবারদের জন্য কিছু কিনতে পারবে, তাদের খুশির জন্যে কিছু জিনিস কিনতে পারলে তোমার আত্মবিশ্বাস বাড়বে। এখন তোমরা শুধু একটা ভুয়ো আত্মবিশ্বাসে বসবাস করো, তোমরা নিজেরাই নিজেকে ভুয়া সান্ত্বনা দিচ্ছ। আর যেদিন তোমার সেই মিথ্যা ভেঙে পড়বে সেদিন তোমার চোখের সামনে সত্যিটা আসবে। বন্ধুদের, তোমাদের সবচেয়ে বড় ভুলটা হলো যা গত পাঁচ বছর ধরে করছো। তুমি তোমার সম্পর্কের ওপর অনেক বেশি বিশ্বাস করো। তোমার মনে হয় ও তো আমার ভাই, ও তো আমার আত্মীয়, ও আমাকে অনেক সাহায্য করবে, সারা জীবন আমার সঙ্গে থাকবে। তুমি তোমার সম্পর্কগুলোকে বেশিরভাগই নিজের মতো ভাবো আর ওগুলোর ওপর অতিরিক্ত বিশ্বাস করো। তুমি এটা বারবার করছো, আর তোমার এই ভুলটা মোটেও ছোটোখাটো ভুল নয়। বন্ধুরা, এই ভুল একদিন তোমাকে খুব বড় কষ্ট দেবে। দেখো, তোমার আশেপাশে অনেকেই শুধু তোমার নিজের হওয়ার ভান করে, তোমার নিজের হওয়ার নাটক করে, তারা অভিনয় করে। তাদের তোমার জীবনে সুখে বা দুঃখে কোনো আসল সম্পর্ক নেই। কিন্তু তুমি কি করো? তুমি তাদের ওপর চোখ বন্ধ করে অতিরিক্ত বিশ্বাস করে ফেলো, অতিরিক্ত ভরসা করো। তোমার মনে হয় তারা তোমার জীবনের জন্য সবসময় ভালো চিন্তা করবে, আপনার সম্পর্কে ভাববে কিভাবে আপনার পাশে দাঁড়ানো যায়। কিন্তু অনেকেই আছেন যারা সবসময় আপনার বিরুদ্ধে চিন্তা করে, যারা শুধু ভাবেই কিভাবে আপনার জীবনে দুঃখ সৃষ্টি করা যায়। তাই এমন মানুষদের সময় থাকতে দূরে রাখুন, সময় থাকতে তাদের থেকে দূরত্ব তৈরি করুন। না হলে তারা আপনার জীবনের সুখ, আনন্দ আর ভালোবাসা শেষ করে দেবে, নষ্ট করে দেবে। আর বন্ধুদের জানিয়ে রাখি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে আপনার জীবনের ছোটখাটো জিনিসগুলো ঠিক করতে হবে। অনেক ভুল আমরা প্রতিদিন করি, আর এই সব ছোটখাটো বিষয়গুলোকে উপেক্ষা করে দেওয়া হয়, আর ধীরে ধীরে সেই একই ভুলগুলো আমাদের দুঃখের বড় কারণ হয়ে দাঁড়ায়। তাই বন্ধুরা, তোমরা তোমাদের মা বাবা আর বাড়ির বড় বুড়োদের কথা শোনো, তাদের কথা উপেক্ষা করো না। হলে বন্ধু ভবিষ্যতে তোমাদের অনেক সংকটের মুখোমুখি হতে হতে পারে। সাথে অনেকেই আমাদের বলে, আমরা তো ঈশ্বরের নাম অনেক বলি, আমরা তো ঈশ্বরের অনেক পুজো করি, তবুও আমাদের জীবনে কেন দুঃখ আসে? দেখো, অনেকের মনে হয় ঈশ্বরের নাম নেওয়া মানে শুধু বয়স্কদের কাজ এটা। কিন্তু আসল কথা হলো, যখন মানুষ তার অন্তরে শান্তি খোঁজে তখন সে ঈশ্বরের শরণাপন্ন হয়। তাই আপনাকে মন থেকে ঈশ্বরের নাম নিতে হবে, শুধু নাম নিলেই হবে না। দেখুন, আপনি দূর দূরান্ত থেকে মন্দিরে গিয়ে আসবেন, কেদারনাথ, বদ্রীনাথ ধাম, চার ধামের সফর করবেন, কিন্তু নিজের বাড়ির ঈশ্বরের সামনে ঠিকঠাক দৃষ্টি দেবেন না, হাত জোড়া করবেন না, ঈশ্বরের দিকে তাকাবেন না। মাসের পর মাস চলে যাবে, বাড়ির ঈশ্বরের দর্শন করলেই আপনার চার ধামের যাত্রার কোনো মানে থাকবে না। আমি বলছি, সরাসরি স্পষ্ট ভাষায় বলছি, আমার কথা তোমাদের কটু লাগতে পারে, বলবে গুরুদেব আপনি কি বলছেন, কিন্তু আমি একদম সত্য বলছি। তুমি চারধাম যাত্রা করো, বড় বড় মন্দিরে যাও, কিন্তু তোমার নিজের বাড়ির ভগবানের দেখা না পেলে, তার আরাধনা না করলে এসব কিছুই বৃথা। তাই বন্ধু, ভগবানের ভক্তি করবে তো ভগবান তোমার ডাক অবশ্যই শুনবেন, ভগবান তোমার ইচ্ছাও শুনবেন এবং তোমার সব মনোকামনা খুব শিগগির পূরণ করবেন। তোমার জীবনে দুঃখ আছে, তোমার জীবনে যে কোনো সংকট আছে, যা যদি তোমার জীবনে সমস্যা আসছে তাহলে ঈশ্বরের ভক্তি করা ভালো, কিন্তু সেটা মন থেকে খুব শিগগির করতে হবে। তোমার সব সংকট দূর হবে এবং তোমার জীবনে বড় কোনো সুখবর আসবে। তাই বন্ধুদের, যদি ভক্তি করো সৎ মন দিয়ে করো, দেখানোর জন্যে নয়, কাউকে দেখানোর জন্যে, কাউকে ঈর্ষান্বিত করার জন্যে বা কাউকে জ্বালানোর জন্যে ভক্তি করো না। এমন ভক্তি তোমার কোনো কাজে আসবে না। ভক্তি সেইটাই সত্যি যা সৎ মন দিয়ে ঈশ্বরের নাম নিয়ে সৎ মন থেকে ঈশ্বরকে স্মরণ করে করা হয়, সেটাই ভক্তি সবসময় সত্যি। বন্ধুরা, আমরা তোমাদের যেসব কথা বলেছি সবই তোমাদের গ্রহগমনের ওপর ভিত্তি করে। দেখো, তোমার জীবনের ব্যাপারে সবাই ভালো ভালো কথা বলতে পারে, কিন্তু তোমার ভুলগুলো কি সেটা কেউ বলে না। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না। দেখবেন শনিদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।